আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে কোলেস্টেরল কমানোর ঘরোয়া উপায়। আমরা কিভাবে আমাদের ঘরের মধ্যে আমরা আমাদের দেহের অতিরিক্ত কোলেস্টেরলটাকে কমাতে পারি, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে মেনে চলতে হবে। দেখেন, কোলেস্টেরল আমাদের খাদ্য অভ্যাসের কারণে আমাদের দেহে কোলেস্টেরলটা বেশি পরিমাণ বৃদ্ধি পায়। যখন আমরা আমাদের খাদ্য অভ্যাসকে পরিবর্তন করব, নিয়মিত কোলেস্টেরল অর্থাৎ যে ক্ষতিকারক কোলেস্টেরল সমৃদ্ধ যে খাবারগুলো এগুলো একটু পরিহার করে চলবো, তাহলে আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরলটা আমাদের দেহ থেকে কমে যাবে। এজন্য যে খাবারগুলোতে বেশি পরিমাণ কোলেস্টেরল সেগুলো একটু পরিহার করবে। বিশেষ করে গরুর মাংস, গরুর মাংসের মধ্যে প্রচুর পরিমাণ কোলেস্টেরল। সুতরাং আমরা যখনই খাবার খাবো গরুর মাংস জাতীয় খাবারটা যত সম্ভব কম গ্রহণ করার চেষ্টা করব। গলদা চিংড়ি মধ্যে প্রচুর পরিমাণ কোলেস্টেরল রয়েছে। তার পাশাপাশি আপনি বেকারি জাতীয় যত ধরনের পণ্য আছে, অর্থাৎ বেকারির যেই খাবারগুলো, এগুলোর মধ্যে প্রচুর ইস আছে এবং আপনার যে বিভিন্ন ধরনের কোকোনাট অয়েল বা বিশেষ করে আপনার তৈলাক্ত জাতীয় খাবার, এই ফাস্ট ফুড, এই খাবারগুলো খুব মারাত্মকভাবে আমাদের দেহের কোলেস্টেরলটাকে বৃদ্ধি করে। এবং কোলেস্টেরল কমানোর জন্য আমাদেরকে প্লান্টের উপরে নির্ভরশীল হতে হবে। প্লান্টের উপরে নির্ভরশীল হওয়া মানে যে শাকসবজি বেশি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ বাদাম খেতে পারেন, আখরোট, বাদাম, কাঠবাদাম এগুলো খেতে পারেন। এগুলোর মধ্যে ভালো কোলেস্টেরল আছে। আপনার দেহের মধ্যে যখন ভালো কোলেস্টেরল প্রবেশ করবে তখন অটোমেটিকলি আপনার দেহ থেকে ক্ষতিকারক যে কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরলটা দেহ থেকে বের হয়ে যাবে। এজন্য আপনাকে ভালো কোলেস্টেরল সমৃদ্ধ খাবার খেতে হবে। সামুদ্রিক মাছে ভালো কোলেস্টেরল আছে যা আপনার দেহের ক্ষতিকারক কোলেস্টেরলটাকে বের করে দিবে। বীজ জাতীয় খাবার গ্রহণ করতে পারেন, ওটস খেতে পারেন। ওটস খুব ইফেক্টিভ এবং এটার মধ্যে গুড কোলেস্টেরল আছে যা আপনার স্বাস্থ্যকে অনেক বেশি ভালো রাখবে, অনেক বেশি সুস্থ রাখবে এবং আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে আপনার স্কিনকে, আপনার ত্বককে, আপনার দেহকে অনেক বেশি সুস্থ রাখবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।